আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সবাই কিন্তু মোটামুটি ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি নিয়ে কাজ করতেছি, বিভিন্ন ভিডিও নিয়ে। আমরা সবাই কিন্তু বর্তমানে ডিজিটাল ক্রিয়েটর, তো তা বললেই চলে। কিন্তু আসলে আমরা অনেক দিন ধরে কষ্ট করতেছি, অনেক মাস অনেক বছর ধরে কিন্তু একটা পেজ দাঁড় করাতে পারছি না বা ইনকাম সোর্স আনতে পারছি না। তো এটার কারণ হচ্ছে আমরা ওয়াচ টাইম এবং ফলোয়ার আমরা এগুলা পূরণ করতে পারছি না, এটা হচ্ছে মেন রিজন। তো এখন আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে আপনি 24 ঘন্টার ভিতরে একটা নতুন পেজ আপনি এবং ফলোয়ার এবং ওয়াচ টাইম পূরণ করে কিন্তু আপনি এই আপনার মনিটাইজেশনগুলো নিয়ে আসতে পারবেন খুব সহজে। এটা কিন্তু খুবই সোজা। বড় বড় ফেসবুক পেজ যারা ইউজ করে, ফেসবুক পেজ আইডি যারা দেখবেন আপনি অনেক ভিউজ, অনেক ফলোয়ার, অনেক ওয়াচ টাইম, তারা কিন্তু খুব সহজে মনিটাইজেশন পাচ্ছে, ইনকাম পাচ্ছে। আসলে তারা কিন্তু সবার প্রথমে কিন্তু এই টেকনিকটা কাজে লাগিয়েছে। তো এখন দেখাবো টেকনিকটা কি এবং কিভাবে কাজে লাগাইছে তারা, সেটাই আপনাদেরকে এখন দেখাবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমাদের পেজটা এখনও যারা ফলো করেন না এবং পেজটি একটা লাইক দেন নাই, অবশ্যই পেজটা ফলো করে দেবেন, একটা লাইক বাটন একটা লাইক দিয়ে দিবেন, কারণ আমাদের এই নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আমি সবার প্রথমে একটা ওয়েবসাইটে নিয়ে যাব আপনাদেরকে। তো সেই ওয়েবসাইট লিঙ্কটা আমি কমেন্ট সেকশানে দিয়ে রাখবো, না হলে আপনারা নিজেরাই লিখে নেবেন, সমস্যা নেই। তো এখানে যাবেন, যে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে FOLLO follow space REAL.com, followreal.com আপনারা সার্চ করবেন। সার্চ করার পর সবার প্রথমে আপনি দেখতে পারবেন একটি অপশন চলে আসছে ফলো রিয়েলের। এই অপশন আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এখানে অন্যরকম একটা ইন্টারফেস আসবে। যেহেতু আমি এটা লগ ইন করে রেখেছি, আমি একটা লগ আউট করে দিচ্ছি এটা এখন। তো ওটা লগ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস এখানে কিন্তু শো করবে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা সবার প্রথম যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাইন আপ নাও, এখান থেকে সাইন আপ করতে হবে আপনাদেরকে। সাইন আপ নাওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম, first name, last name, email ID, WhatsApp, password, তারপর কনফার্ম পাসওয়ার্ড, এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর এখানে সাইন আপ নাওতে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন now, sign ইনের মতো একটা অপশন আপনার এখানে যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে তখন এরকম একটা অপশন এখানে আপনার এখানে চলে আসবে, এরকম একটি অপশন। তো সেখানে আপনি যে ইউজার নেমটা দিয়েছেন এবং পাসওয়ার্ডটা দিয়েছেন এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন রিমেম্বারে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্টটির সাথে সাথে লগ ইন হয়ে যাবে। এখানে আমার কিছুই নেই। তো এখন এখান থেকে আপনি কিভাবে আপনার 24 ঘন্টার ভিতরে আপনি ওয়াচ টাইম এবং ফলোয়ার 5000 ফলোয়ার পূর্ণ করে আপনি ফেসবুক পেজ মনিটাইজ করবেন। ফেসবুক পেজ মনিটাইজ করা খুবই সোজা। তো আপনাকে কিছু খরচ করতে হবে। খরচটা হচ্ছে কি, আমি আপনাদেরকে দেখাই। এখানে তারা Instagram, Facebook, YouTube, Twitter, TikTok, Telegram, তা আরও অনেক অনেক সার্ভিস তারা এখানে দিয়ে দিয়েছে। এটা কিন্তু জেনুইন একটি সার্ভিস। আপনারা যদি কোনো কারণে সমস্যা হয় সেটা আমাকে বলবেন, আমি সমাধান করে দেবো, সমস্যা নেই। তো এখন এখানে আপনার সবার প্রথমে আমি আপনাদেরকে দেখাই, এখানে কয়টা অপশান দিয়েছে, category, service, link, quantity, charge, ঠিক আছে। তো আপনি আমাদের দরকার হচ্ছে ফেসবুক ফলোয়ার এবং watch time. Facebook follower watch টাইমের জন্য আমাদেরকে এখানে ক্লিক করতে হবে ক্যাটাগরি। ক্যাটাগরিতে ক্লিক করার পর দেখুন এখানে Bangladeshi Facebook page follower super fast. আমাদের সবার প্রথমে প্রয়োজন ফলোয়ার। তারপর আমি এখানে এই যে প্রথমটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে সার্ভিসটা কিন্তু ঠিক এভাবে চলে আসছে। তারপর এখানে আপনাদের কাজটি করতে হবে, আপনার ফেসবুক আইডি বা ফেসবুক পেজ, আমাদের দরকার পেজের ফলোয়ার, যেহেতু আমরা এখানে লিঙ্ক নিব। লিঙ্কটা হচ্ছে আমাদের পেজের, আমরা আমাদের পেজে চলে যাব। এখানে আমাদের পেজে যাওয়ার পরে এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি আমার পেজটা লগ ইন করে নিচ্ছি। তো পেজটা এখানে লগ ইন করার পরে আপনি এখানে চলে যাবেন আপনার প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে আপনার পেজের লিঙ্কটা আপনি কপি করে নেবেন। এই যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন এখানে, এখানে আপনার পেজের লিঙ্কটা আছে, লিঙ্কটা আপনি এখান থেকে কপি করে নেবেন। এই লিঙ্ক কপি করবেন, কপি করার পরে এখানে আপনি লিঙ্কটা বসিয়ে দিবেন। আপনার লিঙ্কটা এখানে চলে আসছে। তারপর আপনি কত ফলোয়ার নিতে চান, ধরেন আপনি 5000 ফলোয়ার নেবেন, বেশি প্রয়োজন নাই। 5000 ফলোয়ারের জন্য আপনার $60 বা 800 টাকা আপনার এখান থেকে খরচ হবে। 5000 ফলোয়ার কিন্তু চলে আসবে, সাথে আবার ওয়াচ টাইম আসবে 500 মিনিট। তো ওয়াচ টাইম এবং ফলোয়ার দুইটা একসাথে আপনি ফ্রি পেয়ে যাবেন। তো তারপর যে কাজটি করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম অর্ডার, কনফার্ম অর্ডার আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে, সাবমিট করে দিতে হবে। সাবমিট করে যা আপনার যদি ব্যালেন্স থাকে অবশ্যই সাথে সাবমিট হয়ে আপনার এখানে অটোমেটিক 24 ঘন্টার ভিতরে ফলোয়ার চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন। ব্যালেন্স অ্যাড করা খুবই সোজা, খুবই ইজি। তো আপনার ব্যালেন্স অ্যাড করতে হলে আপনার যেতে হবে এই অপশানটাতে। এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন new order, order history, add fund. আপনার যেতে হবে এই যে অ্যাড ফান্ডে, অ্যাড ফান্ডে ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখানে যেহেতু ডলার অ্যাড করতে হবে, আপনি ডলার অ্যাড করার জন্য এখানে আপনার অনেকগুলো অপশান দেওয়া আছে, বিকাশ, নগদ, রকেট, তিনটে অপশান দেওয়া আছে। আপনি যেখান থেকে মন চায় আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আপনার যদি ডলার থাকে আপনি web money, Skrill, just cash, Payoneer, other বিভিন্ন অনেক কিছুর মধ্যে আপনি ডলার অ্যাড করতে পারেন। তো আমরা বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে অ্যাড করব। তার এখানে আপনাকে ডলারের অ্যামাউন্ট বসাতে হবে, আপনি কত ডলার নেবেন। ধরেন আমি $8 নিব। $8 নেওয়ার জন্য এখানে 8 দিয়ে আমি যে দেখতে পাচ্ছেন এখানে পে, এই যে পে আছে, পের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনার $8 কত টাকা আসবে তারা এখানে কিন্তু লিখে দিবে।
তো দেখুন এখানে মোবাইল ব্যাংকিং দিয়ে দিয়েছে। তারপর আমি ধরুন বিকাশ সিলেক্ট করে দিলাম, পার্সোনাল সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমার যে কাজটি করতে হবে, এই যে এখানে ট্রানজ্যাকশন আইডি বসাতে হবে। সেটা কিভাবে? তো তারা বিকাশ নাম্বার দিয়ে দিয়েছে, সেন্ড মানি করতে হবে আপনাকে। বিকাশ নাম্বারটা কপি করে নেবেন। কপি করার পরে আপনি এখানে 880 টাকা আপনাকে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশন আইডি আছে সেই আইডিটা এখানে এনে বসাইতে হবে। বসানোর পর যখন আপনি ভেরিফাইতে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি যে সার্ভিসগুলো আপনি ইউজ করতে পারবেন খুব সহজে। তো আমি আবার নতুন একটা ভিডিও দিব ইনশাল্লাহ। আমি যখন ভিউস ওয়াচ টাইম নতুন একটা পেজে নিব, যেহেতু আমি নতুন একটা পেজ রানিং করব এখান থেকে ভিউস ওয়াচ টাইম নিয়ে, তো তখনই আর একটা ভিডিও আপনাদেরকে দিব। এবং এখানে যদি আপনারা বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, আপনি অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাকে হেল্প করব। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পেজটি যারা এখনও ফলো করেন নাই প্লিজ ফলো করে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।